ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা স্থগিত করা হয়েছে, তবে পুরো রুটিনটা বাতিল হয়নি, কয়েকটা তারিখের কয়েকটা সাবজেক্টের পরীক্ষা স্থগিত হয়েছে। এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আসলে কোন কোন সাবজেক্টের এবং কোন কোন তারিখের পরীক্ষাগুলো স্থগিত হয়েছে। চলুন আমরা সেই বিষয় সম্পর্কে জানি। গতকাল সর্বশেষ একটা পরীক্ষার স্থগিত করা হয়েছে, এই সংক্রান্ত নোটিশ দিয়েছে, যেখানে বলা হয়েছে অনিবার্য কারণবশত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সতেরো জুলাই দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবারের অনুষ্ঠিতব্য দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা স্থগিত করা হয়েছে এবং স্থগিত এই পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানানো হবে। উল্লেখ্য, গত তিন জুন যে রুটিন প্রকাশ হয়েছিল ওই রুটিনের অন্যান্য পরীক্ষার তারিখ ও সময়সূচি অপরিবর্তিত থাকবে। তো সরাসরি আমরা রুটিনটাতে যাই, যেটা সংশোধিত এবং তিন জুন প্রকাশ করেছিল এই রুটিনটা। এই রুটিন অনুযায়ী সতেরো তারিখের পরীক্ষা তাহলে স্থগিত হলো। ইতিহাস, ইসলামের ইতিহাস সংস্কৃতি, রসায়ন এবং হিসাব বিজ্ঞান চতুর্থ পত্র, মানে এই পরীক্ষাগুলো হবে না। ওকে, আর মানে হবে তবে পরবর্তীতে হবে, সতেরো তারিখ, মানে আজকে আর হবে না। এর সাথে আর কোন কোন পরীক্ষা স্থগিত হয়েছে সেই বিষয়ে যদি আমি প্রথম থেকে বলি, ছাব্বিশ তারিখে সংস্কৃত তৃতীয় পত্রের পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছিল। এর সাথে আপনাদের দর্শন এবং মৃত্তিকা বিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা স্থগিত হয়েছিল, মানে দশ তারিখের। এবং সর্বশেষ সতেরো তারিখের পরীক্ষা আজকে স্থগিত হলো। সতেরো তারিখের ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, রসায়ন, হিসাব বিজ্ঞান। এর সাথে আজকে আরেকটা রুটিন নোটিশ প্রকাশ হয়েছিল, যেখানে একুশ তারিখের শুধুমাত্র পদার্থবিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা স্থগিত করা হয়েছিল। মোটামুটি সর্বশেষ আজকে পর্যন্ত এই আপডেটটুকুই রয়েছে। এই কয়েকটা সাবজেক্টের পরীক্ষা স্থগিত হয়েছে, এর বাইরে আর কোনো সাবজেক্টের পরীক্ষা স্থগিত হয়নি। যদি পরবর্তীতে আমি কোনো আপডেট পাই অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব, কারণ বর্তমানে দেশের পরিস্থিতি খুব বেশি একটা ভালো না, কারণ সংঘর্ষ চলছে, বিভিন্ন পরিস্থিতি রয়েছে অস্বাভাবিক। যাই হোক, সর্বশেষ আমি যে নোটিশই পাবো, যে বিষয় পাবো আমি আপনাদেরকে জানিয়ে দিব। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।